বুঝছেন কি কইতাম?
বাদ এগুলো কিছুই
তুমি তুমি খুইলা দিতে পারো, পুরুষে ঢুকাইলে সমস্যা, তুমি তো শুরু করছো, তাই না?
আমি তো সবারে খুইলা দি নাই, দিছি।
মাত্র বলছো, আমি বলছি এটা কোনো ব্যাপার না, এটা কি আমি খারাপ বলছি?
হ্যাঁ, আমি খুইলা দিব, তোমরা সামলাবা অবশ্যই, সামলাইতে পারো না কেন? মেয়েরা খুইলা দিতেই পারে, এই জন্য আমাদের দিতে হইবে এমন তো কোনো কথা না, সামলাইতে হইব।
আবার
তাই যে সামলাইতে পারে সে পুরুষ না।
যে সামলাইতে পারে সেই এটা প্রকৃত পুরুষ, ঠিক আছে? আর যে সামলাইতে পারে না সেটা হিজলা।
আমার মতে তাইলে তার কলিকাতা হার্বাল লিমিটেড কাছে যাওয়া উচিত, তাই না? যে সামলাইতে পারে সে কলিকাতা হার্বাল লিমিটেড কাছে যাইতে হবে।
নো নো নো, আর রাস্তাতে একটা মেয়ে যাবে ছোটখাটো পোশাক পরে, ওটা দেখেই তোমাদের লোভ হয়ে যাবে, তাহলে তোমরা কেমন ধরনের পুরুষ? তাহলে তোমরা দুর্বল। তোমরা যদি কন্ট্রোল করতে পারো, ট্যাকেল করতে পারো, তাহলে তোমরা একটা পুরুষ।
কোথায় রাস্তাঘাটে কি কেউ কাউরে জড়ায় ধরছে আজ পর্যন্ত?
অবশ্যই, অ্যান্ড এভেলেবেল এভেলেবেল জায়গায়। আল্লাহ কি বলে, আমি তো আমার ফ্রেন্ডদেরকে জড়াই ধরি।
আমি একটা হ্যাঁ, মানে একটা স্বামী কখনো বউর বাপ বউ অন্য দেয় না, আর একটা বউ তো বলে কখনো কোনো স্বামী
ফ্রেন্ডদেরকে ওই হিসাব, একটা হলো সেক্স জড়ায় ধরা, একটা হলো ফ্রেন্ড হিসেবে, দুইটার মধ্যে অনেক পার্থক্য।
না, ও ওই সাবজেক্টে কেউ কারো জড়াই ধরবে না।
রিক্সা চালা খাও, চাকরি করে খাও, বা অন্য কিছু করে খাও, জমি জমা বেচে
তুমি ডিনারে দাওয়াত রাখতেছো কবে সেটা বলো।
ডিনারের দাওয়াত?
খাও, কিন্তু কোনো মেয়ের কাছে কোনো বউ ফেরা দেবে না।
ও, দাওয়াতটা কোথায় হবে, বাইরে না ভিতরে?
কি বোকা বউ, কি বোকা।
ইউর রুচি, রুচি তো আপনার রুচি যেরকম মিন করে,
আমার একটা রাগ হয়, বুঝছেন ভাই।
ডিনারের দাওয়াত দিলে তো আমার অনেক কিছু খাওয়াইতে হবে, সে টাকা আছে?
কোথায় বসতে ভালো লাগে। তোমার কিনার মতো টাকা আছে, বুঝতে পারছো?
আমাকে কেনার মতন টাকা আছে?
এগুলো নিয়ে চিন্তা করো না।
আল্লাহ, মানে এতদিন অবুঝ ছিলাম যে আমাকে মনে হয় কেউ কিনতে পারবে না, যেহেতু তোমার কাছে কেনার মতনও টাকা আছে।
যাই এখন ফোন দিলে দাম
যাক, ভালো ভালো লাগলো শুনে।
আমি তো দামি
Yeah.
তারপর?
তারপর আর কি, বিজি মানুষ আমি, সময় পাই না, এই যে সারাদিন আজকে এখন মাত্র ফোন নিলাম।
ও আচ্ছা, ডিউটি কোথায় করো?
তো বসতে যাই না শনিবার।
ডিউটি করো কোথায়?
ডিউটি করি এলো গিয়া গুলশান,
কোথায়?
গুলশান, গুলশান 2 নম্বর
গুলশান। ও মা, আমাদের ওখানেই তো কাছাকাছি, বেশি দূরে না।
পিআইসি।
বাবা,
আসতেছো শনিবারে?
কি বারে?
শনিবার ক্লাব বুকিং করবো
শনিবার কয় তারিখ?
7 তারিখ।
7 তারিখ। 6 তারিখে বলবো।
Okay, take care, next time কথা হবে।
Okay, bye.